রিলেশনশিপ নিয়ে শোনাবো একটি গল্প, যে গল্পটি আমি জানি আপনাদের অনেকটাই ভালো লাগবে, শুধু না নতুন করে চিনতে পারবেন আপনাকে, এবং আপনি তখন বুঝতে পারবেন নিজের কোন কোন জায়গাগুলোকে একটু হলেও টিউন করা দরকার। এক বয়স্ক ভদ্রলোক তার বন্ধুদের সাথে রোজ বিকালবেলা আড্ডা মারতে যায়। যেরকম গেট টুগেদার মতন হয় না পার্কে আজকাল দেখা যায়, বাচ্চাদেরও গেট টুগেদার হয়, মায়েদেরও গেট টুগেদার হয়, বয়স্ক মানুষদেরও হয়। তো যারা রিটায়ার্ড প্রফেশনাল অ্যাবাভ 65-70 বয়স, এরকম প্রায় 20-22 জনের একটি গ্রুপ আছে। তো সেখানে একজন ভদ্রলোক এতটা চিন্তিত দেখে বাকিরা তাকে প্রশ্ন করলো, কী ব্যাপার? সে বলল, আমার ওয়াইফ এক নম্বর কানে শুনতে পায় না, আর ওকে যদি আমি বলি ডাক্তারের কাছে যেতে, ও কিছুতেই যেতে চায় না। বাট আমি চাই ওর এই কানে শুনতে না পারাটা ইমিডিয়েট ঠিক হয়ে যাক। তার মধ্যে থেকে একজন বয়স্ক ভদ্রলোক বলল, তুমি এক কাজ করো, আমার ছেলের কাছে যাও, আমার ছেলে তোমাকে যে বিচার বা বুদ্ধি দেবে সেটা থেকে তোমার ওয়াইফের ট্রিটমেন্ট তুমিই করে দিতে পারবে। বললো, ঠিক আছে, খুব ভালো। যথারীতি বন্ধুর বাড়িতে সে গেল। বন্ধুর ছেলে বলল, আঙ্কেল তুমি আজকে বাড়িতে গিয়ে দেখবে আন্টি, মানে ওই বয়স্ক ভদ্রলোকের ওয়াইফ, কতটা দূর থেকে তোমার গলা শুনতে পায়। বয়স্ক ভদ্রলোক না বুঝেই বললেন, মানে আমাকে একটু ব্যাখ্যা করে বলো। বলে, কিছুই না, তোমাকে বাড়ির দরজা খুলে যখনই তুমি ঢুকবে প্রথমেই আন্টি কোথায় থাকে? বললো, রান্নাঘরে। বললো, কত দূরের ডিস্টেন্স? বললে, এই ধরো মোটামুটি 20 মিটার। বলে, এত বড় বাড়ি? বলে, হ্যাঁ, আগেকার দিনের পুরনো বাড়ি। বলে, ঠিক আছে, তুমি 20 মিটার দূর থেকে বলবে যে চা রেডি আছে কিনা, চা বা কফি। বলে, আমি তো সেটাই করি। বললাম, বেশ। তারপরে যদি উত্তর না আসে তাহলে সেই 20 মিটার থেকে হয়ে যাবে 15 metre, then 10 metre, then 5 metre, then 2 metre, then 1 metre, then একদম ক্লোজ। তারপরে দেখো কোথায় এসে শুনতে পায়। যথারীতি বয়স্ক ভদ্রলোক বাড়িতে গিয়ে খুব এক্সাইটেড হয়ে দরজা খুলেই বলে, হানি, আমার চা কি রেডি? কিছুই শুনতে পান না। 15 মিটার কিছুই শুনতে পান না, 10 মিটার কিছুই শুনতে পান না। এইভাবে 7 নম্বর বার যখন একদম কানের কাছে দাঁড়িয়ে প্রশ্ন করছে, হানি, আমার চাটা কি রেডি হয়েছে? ভদ্রমহিলা আশ্চর্যভাবে ঘাটটা ঘুরিয়ে বলল, তুমি যে জিনিসটা 7 বার বললে আমি সেই জিনিসটা 8 বার উত্তর দিলাম যে তোমার চা রেডি আছে, তোমার চা রেডি আছে, তুমি কি কানে শোনো না? আশা করি আপনারা বুঝতে পারছেন প্রবলেমটা কার। প্রবলেমটা বয়স্ক ভদ্রলোকের, সে ভাবছে ওয়াইফ শুনতে পায় না। আমরাও অনেক সময় এনি রিলেশনশিপে উল্টো মানুষটার দিকে না তাকিয়ে নিজের ঠিকটা দেখি, নিজের ভুলটা দেখতে পাই না, যেটা অন্য দিকের মানুষটা অনেক বেশি দেখতে পায়।
তো চলুন না, রিলেশনশিপ ঠিক রাখার জন্য কারণ ছাড়াই যদি sorry, thank you, love you বলা যায়, দেখবেন ম্যাজিক হয়ে যাবে। Every relationship is very precious, সেটা যার সাথেই হোক না কেন। নিজের বাড়ির রিলেশনশিপগুলোকে ভালো করতে গেলে সবসময় সরি, thank you, প্রয়োজনে লাভ you, এটা ইউজ করলে ম্যাজিক্যাল রেজাল্ট পাবেন। ভালো থাকবেন। কীরকম লাগছে আমাদের ভিডিওগুলো জানাতে ভুলবেন না, লিখতে ভুলবেন না। অ্যাজ ওয়েল অ্যাজ কোনো স্পেসিফিক টপিক যদি মনে হয় যেটা আপনার সামনে আমি আলোচনা করলে আপনারা খুশি হবেন, ডেফিনেটলি জানাবেন, আমি গাইড করবো আপনাদেরকে। Thank you, নমস্কার।